ইতিহাস তৈরি করে চাকা গড়ালো বনগাঁ–শিয়ালদহ এসি লোকাল ট্রেনের। নিত্যযাত্রীদের বহু আকাঙ্ক্ষিত এই এসি লোকাল ট্রেন শিয়ালদহ রানাঘাট প্রথম এসি লোকাল ট্রেন 11ই আগস্ট থেকে চালু হতে আশায় বুক বেঁধেছিলেন বনগাঁ শাখার নিত্যযাত্রীরা। যদিও বনগাঁ লাইনের গুরুত্বপূর্ণ স্টেশন অশোকনগর রোড সহ বেশ কিছু স্টেশনে স্টপেজ নেই এই ট্রেনের। রেলের এসি লোকাল ট্রেনের সময়সূচির মধ্যে অশোকনগরের স্টপেজ না থাকার কারণে বেশ কয়েকদিন ধরেই বিভিন্ন রাজনৈতিক দলসহ বিভিন্ন সংগঠন তারা স্টপেজের দাবিতে কর্মসূচি গ্রহণ করেন। কিন্তু আজ যখন রানাঘাট শিয়ালদা ভায়া বনগাঁ এসি লোকাল ট্রেনের শুভ সূচনা হলো, এই দিন অশোকনগরে এসএফআই এর পক্ষ থেকে সকাল থেকে স্টেশনে ফ্লেক্স ফেস্টুন নিয়ে হাজির হতে দেখা যায় কর্মীদের। বাম ছাত্র সংগঠনের কর্মী সমর্থক সহ অশোকনগরবাসীদের দাবিকে রীতিমতো ধুলোয় উড়িয়ে দিয়ে এসি লোকাল ট্রেন প্রায় 100 কিলোমিটার গতিতে অশোকনগর স্টেশন অতিক্রম করে ছুটে চলল শিয়ালদহের দিকে। তবে হাল ছাড়তে নারাজ এসএফআই এর কর্মী সমর্থকদের দাবি, যতদিন না অশোকনগর স্টেশনে এসি লোকাল ট্রেনের স্টপেজ দিচ্ছে ততদিন তাদের কর্মসূচি জারি থাকবে। উদ্বাস্তু নগরী অশোকনগরে প্রতিদিন হাজার হাজার মানুষ কর্মসূত্রে শহরে যান লোকাল ট্রেনের মাধ্যমে। এসি লোকাল ট্রেন অশোকনগর স্টেশনে স্টপেজ দিলে উপকৃত হতেন সাধারণ মানুষ, এমনই কথা জানালেন সকালে ট্রেন ধরতে আসা নিত্যযাত্রীরা।
ট্রেনটা যদি দাঁড়ায় তো সবার পক্ষে খুব সুবিধা হবে।
এই দেখলেন, সামনের থেকে বেরিয়ে গেল।
খুব খারাপ করলো, এই যে বেরিয়ে গেল সামনে দিয়ে তোয়াক্কা না করে, এটা খুব খারাপ করলো। এটা উচিত ছিল আমাদের এই দাবিটা মানা।
এখন দেখার বিষয়, আদৌ কি অশোকনগরে স্টপেজ দেবে এসি লোকাল ট্রেন, নাকি গতিবেগ বাড়িয়ে প্রতিদিন ছুটে বেরিয়ে যাবে অশোকনগরের নিত্যযাত্রীদের আশাহত করে, সেটাই দেখার।